রসুলপুর গ্রামে একটা টুনি থাকতো। টুনির একটা মাত্র বাচ্চা। টুনি তার বাচ্চাকে নিয়ে অনেক কষ্ট করে গাছের মধ্যে বাসা করে থাকতো। টুনি যখন খাবারের জোগাড়ে যেত, টুনির বাচ্চাকে সব সময় খুব যত্ন করে ঢেকে যেত, কারণ এই বনে থাকতো একটা বাজ পাখি, আর বাজ পাখির কোনো সন্তান ছিল না। তাই এই বনে কোনো পাখির বাচ্চা হলে সে চুরি করে সেই বাচ্চা নিয়ে চলে যেত। টুনির যেহেতু আর কোথাও যাওয়ার জায়গাই ছিল না, তাই টুনি কষ্ট করে এই বনের মধ্যেই থাকতো। টুনি সব সময় বাজ পাখির ভয়ে ভয়ে থাকতো। কোন সময় বাজ পাখি চলে আসে সে ভয়ে টুনি সব সময় তার বাচ্চাকে পাহারা দিত। এইভাবে কিছুদিন কেটে গেল। এই বনের মধ্যে খাদ্যের অভাব দেখা দিল। টুনি তখন ভাবে তারই ছোট বাচ্চাকে রেখে কিভাবে সে অন্য বনে যাবে খাবার সংগ্রহ করতে। কিন্তু এইভাবে খাবার না খেয়েই বা কতদিন আর বাঁচা যায়। হঠাৎ টুনির মনে পড়ল তার কাক বন্ধুর কথা। টুনি তখন তার কাক বন্ধুর কাছে যায়। গিয়ে টুনি তার কাক বন্ধুকে বলল,
কাক বন্ধু, কাক বন্ধু।
টুনির গলার আওয়াজ শুনে কাক তখন বাহিরে এসে দেখে টুনি তার বাসার সামনে দাঁড়িয়ে আছে। কাক তখন টুনিকে বলল,
আরে টুনি বোন, হঠাৎ করে কি মনে করে এই কাক বন্ধুর কাছে আসলা?
টুনি তখন কাককে বলল,
কাক বন্ধু, তুমি তো জানো এই বনে এখন খাবারের অভাব দেখা দিয়েছে। আমার তো ছোট একটা বাচ্চা আছে, তাকে একা রেখে কিভাবে যাই অন্য বনে খাবার সংগ্রহ করতে? আবার এই বনে তো বাজ পাখিরও ভয়। কিন্তু খাবার না খেয়ে আর কতদিন বাঁচবো? তুমি যদি তোমার কাছে আমার বাচ্চাটাকে একটু রাখতে, তাহলে আমি একটু শান্তি মনে খাবার সংগ্রহ করতে যেতে পারতাম।
টুনির কথা শুনে কাক তখন টুনিকে বলল,
ও এই ব্যাপার, সমস্যা নাই, তুমি আমার কাছে তোমার বাচ্চা রেখে শান্তিমতো খাবার সংগ্রহ করে যেতে পারো, কিন্তু আমার একটা শর্ত আছে। তোমার বাচ্চাকে যেহেতু আমি রাখবো, তুমি আমাকে তার বিনিময়ে খাবার দিতে হবে। তাহলে আমি তোমার বাচ্চার উপর ভালোভাবে নজর রাখবো।
টুনি তখন কাককে বলল।
ও, এই ব্যাপার, ঠিক আছে, সমস্যা নেই, আমি তোমার জন্য খাবার নিয়ে আসব। কিন্তু কাক বন্ধু, তুমি আমার বাচ্চাটার ওপর একটু ভালোভাবে নজর রেখো। বুঝতেই তো পারছো, বাজ পাখি কিন্তু যে কোনো সময় আমার বাচ্চাকে চুরি করে নেবে। তুমি একটু সাবধানে রেখো, কেমন আমার কাক বন্ধু?
কাক তখন টুনিকে নির্ভয় দিয়ে বলল।
আমি থাকতে তোমার বাচ্চার কিচ্ছু হবে না টুনি বোন। তুমি বরং আমার কাছে তোমার বাচ্চাকে এনে খাবার সংগ্রহ করতে তাড়াতাড়ি বের হয়ে পড়ো। তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি ফিরে আসতে পারবে।
টুনি তখন তার বাসা থেকে তার বাচ্চাকে এনে কাকের বাসায় দিয়ে যায় আর খুশি মনে খাবার সংগ্রহ করতে বের হয়ে যায়। কাক তার কথা মতো টুনির বাচ্চাকে ভালোভাবে খেয়াল রাখে। প্রথমবারের মতো টুনি খাবার সংগ্রহ করে এসে তার বাচ্চাকে সুস্থ দেখে অনেকটা খুশি হয়ে যায়। আর কাককে তখন টুনি বলল।
কাক বন্ধু, কাক বন্ধু, তোমাকে কি করে যে ধন্যবাদ জানাবো আমার ভাষা নেই। তুমি তোমার কথা রেখেছো, এই নাও তোমার খাবার। তাহলে আমি এখন আমার ছানাদের নিয়ে যাই, আবার প্রয়োজন পড়লে তোমার কাছে দিয়ে যাব।
হ্যাঁ অবশ্যই টুনি বোন, তুমি যে কোনো প্রয়োজনে তোমার কাক বন্ধুকে তোমার পাশে পাবে।
টুনি তখন কাকের কাছ থেকে বিদায় নিয়ে তার বাচ্চাকে নিয়ে বাসায় চলে আসে। টুনি দুই দিন তার বাচ্চাকে নিয়ে ভালোভাবে খাবার খেলো। পরের দিন টুনির খাবার শেষ হয়ে যায়। টুনি ভাবে সামনে একটা ফলের গাছ দেখা যাচ্ছে, সেখান থেকে কিছু দূরেই ওই ফলগুলো যদি আমি একা আনতে পারি তাহলে আমাদের দুইজনের কিছুদিন ভালো কেটে যাবে।
এখন বাচ্চাকে কাক বন্ধুর কাছে দিতে গেলে আবার তো কাক বন্ধুকেও অর্ধেক খাবার দিতে হবে। তার চেয়ে বরং আমি আমার বাসা ভালোভাবে ঢেকে রেখে যাই। এই তো কাছেই ফল গাছ, বেশিক্ষণ সময় লাগবে না।
এই ভেবে টুনি তার ছানাকে ভালোভাবে ঢেকে খাবার আনতে চলে যায়। হঠাৎ করে বাজ পাখি এই দিক দিয়েই যাচ্ছিল। টুনি বাসা থেকে খাবার আনতে বের হতে দেখে বাজ পাখি মনে মনে বলল।
টুনি কার জন্য খাবার আনতে গেছে? মনে হয় টুনির বাচ্চা জন্ম দিয়েছে।
টুনির বাসায় গিয়ে তো দেখতে হয়।
বাজ পাখি তখন টুনির বাসায় গিয়ে দেখল টুনি তার বাচ্চাকে ভালোভাবে ঢেকে রেখেছে। তা দেখে বাজ পাখি বলে উঠল,
এই বনে বাচ্চা হবে আর বাজ পাখি জানবে না, তা কি করে হয়? আজ পর্যন্ত কোনো পাখির বাচ্চা এই বাজ পাখির হাত থেকে রক্ষা পায়নি। আজকে তোর বাচ্চাও এই বাজ পাখির হাত থেকে রক্ষা পাবে না।
এ কথা বলেই বাজ পাখি তখন তার মুখ দিয়ে কামড় দিয়ে টুনির বাচ্চাকে নিয়ে পালিয়ে যায়। আর এই দিক দিয়ে টুনি অনেকগুলো ফল নিয়ে খুশি মনে বাড়ি ফিরেছে আর মনে মনে বলছে,
ভালোই হয়েছে, আজকে কাক বন্ধুর কাছে আমার বাচ্চাকে রেখে আসিনি। কাক বন্ধুকে শুধু শুধু আমার এতগুলো ফল দিয়ে দিতে হয়। এখন আমি আর আমার বাচ্চা এই ফলগুলো দিয়ে ভালোভাবে কয়েকদিন খেতে পারবো। আহা, কি যে খুশি লাগছে।
টুনি যখন বাসায় ফিরে তখন দেখে তার ঢেকে দিয়ে যাওয়া পাতাগুলো আওলা ছাওলা হয়ে পড়ে আছে। তা দেখে টুনি অনেকটা ভয় পেয়ে যায় আর খাবার রেখে তাড়াতাড়ি পাতাগুলো সরাতে থাকে। কিন্তু পাতাগুলো সরাতেই টুনির চোখ বড় বড় হয়ে যায়। টুনি দেখে তার বাসায় তার বাচ্চা নেই। টুনির তখন ভাবতে আর দেরি হয় না যে অন্য সব বাচ্চাদের মতো তার বাচ্চাও বাজ পাখির পেটে গেছে। তখন টুনি কাঁদতে কাঁদতে বলতে থাকে,
কেন আমি এত বড় ভুল করলাম? আমি যদি লোভ না করে কাক বন্ধুর বাসায় আমার ছানাকে রেখে আসতাম, তাহলে আজকে আমার ছানাকে হারাতে হতো না। অতি লোভ কেন করতে গেলাম?
এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে কোনো কিছু নিয়ে অতি লোভ করতে নেই। অতি লোভ করতে গেলে শেষ পর্যন্ত সব কিছু হারাতে হয়।